হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের প্রথম railway station Jagati railway station. তো পুরো ভিডিও আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম। আজকে আমি আছি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন জগতী রেলওয়ে স্টেশনে। এটাই কিন্তু আমাদের বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। সেই স্টেশনে কিন্তু আমরা আছি। এই স্টেশনে প্রথম বাংলাদেশে কিন্তু তৈরি করা হয়। তারপর থেকে আস্তে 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 বাংলাদেশে এখন অসংখ্য স্টেশন। এই স্টেশনে আমি দাঁড়িয়ে আছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এইটাই কিন্তু বাংলাদেশের প্রথম railway station, Jagati railway station. বাংলাদেশের এই প্রথম রেলওয়ে স্টেশন হওয়ার পরে কিন্তু অসংখ্য স্টেশন এখন বাংলাদেশে। বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন হলেও কিন্তু ওইভাবে মূল্যায়ন করা হয়নি এই স্টেশনকে, এই জগতী রেলওয়ে স্টেশনকে। কারণ যেটা আমাদের দেশের প্রথম রেলওয়ে স্টেশন সেটা কিন্তু সংস্কার করে নতুন করা দরকার ছিল, যেটা করা হয়নি। যদিও কুষ্টিয়ার লোকজন আন্দোলন করছে যে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনটা পুনরায় সংস্কার করা হোক, তো রেলওয়ে কর্তৃপক্ষ বলছে যে করবে, তবে কতদিনের ভিতর করবে এটা আমি সঠিক জানি না। যদি করে সেটা আমি আপনাদেরকে আবার ভিডিও দেখানোর চেষ্টা করব। তবে এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। এটার ভিতরে ঢুকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং কি কি আছে। এই আমি জগতী রেলওয়ে স্টেশনের ভিতর প্রবেশ করতেছি, আপনাদের দেখাবো এখন কি অবস্থা জগতী রেলওয়ে স্টেশনের। এই হচ্ছে পরিত্যক্ত, একদম পরিত্যক্ত হয়ে আছে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। এখানে কিন্তু এই যে বসার জায়গা, লোকজন এখানেই বসেছিল। একজনের টুপি দেখতে পাচ্তেছি টিনের, এগুলো অবশ্য পরে সংস্কার করা হয়েছে এই টিনগুলা। এখন কিন্তু এই জায়গায় লোকজন নেশা করে, বিভিন্ন সিগারেট ইত্যাদি জিনিসপত্র দেখা যাচ্ছে। এক সময় কিন্তু অনেক জাঁকজমকপূর্ণ ছিল এই রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছেন।
টিনগুলো দেখতে পাচ্ছেন অনেক অনেক মোটা। দেখেন উপরে একটা জগতী রেল স্টেশনে একশো বাষট্টি বছর পূর্তি পালন উপলক্ষে আলোচনা সভা। একশো বাষট্টি বছর পুরনো কিন্তু এই রেলওয়ে স্টেশন, একশো বাষট্টি বছর। এই যে এইটাই কিন্তু শিডিউল ছিল, ট্রেন কোন ট্রেন কখন আসবে, এখন কিন্তু জরাজীর্ণ হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে এইটা মেইল লোকাল, এখন কিন্তু কিছুই নেই বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন একদম অল্প কিছু জিনিসপত্র আছে এখানে, তাছাড়া আহামরি কিছুই নেই। রেল লাইনের কিছু অংশ কিন্তু এই পাশে রাখা আছে। পিছন সাইড থেকে কিন্তু দেখাচ্ছি আপনাদের। এক সময়কার জাঁকজমকপূর্ণ রেলওয়ে স্টেশন এখন পরিত্যক্ত। এই পাশে আর একটা লাইন, এখানে কিন্তু মাল আনলোড করা হইতো। এটা কিন্তু জগতী রেলওয়ে স্টেশন জামে মসজিদ। আপনারা দেখতে পাবেন কিনা জানি না, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই জিনিসটা কিন্তু একটা ফিল্টার, পানির ফিল্টার, বিশাল বড়, বিশাল বড় একটা পানির ফিল্টার। এটা এখন পরিত্যক্ত হয়ে আছে, লোকজন বসে আছে দেখতে পাচ্ছেন। একটু আগে আমি ফিল্টারটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। জগতী, ওই যে পানির ফিল্টারটা এখন একটু মোটামুটি স্পষ্টভাবে দেখা যাচ্ছে, অনেক দূরে, তাও জুম করে যতটুকু পারি আমি দেখানোর চেষ্টা করলাম। উপরে কিন্তু বিশাল এক গাছ গজাইছে। আসলে যত্ন না থাকলে এরকমই হয়। টিউবওয়েল আছে একটা। এখনো কিন্তু অসংখ্য লোকজন এই রেলওয়ে স্টেশন দেখতে আসছে অনেক দূর দূরান্ত থেকে, যেহেতু বাংলাদেশের প্রথম একটা রেলওয়ে স্টেশন।
এই এইটা কিন্তু পরে করা হয়েছে যে এই দুই রুম, যে এইটা আর এইটা স্টেশন মাস্টারের রুম আর এই অফিস কক্ষ, যদিও এখন বন্ধ। এখানে কিন্তু এখন সারাদিনে শুধু লোকাল ট্রেনগুলো থেমে থাকে। যদিও কুষ্টিয়ার লোকের দাবি যে সব ধরনের ট্রেন এখানে থামাতে হবে। দেখি যদি আমরা কুষ্টিয়া থাকতে থাকতে যদি এটা সংস্কার দেখে যেতে পারি, যেহেতু আমার চাকরি কুষ্টিয়াতে, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশাল কর্মযোগ্য কিন্তু এই জায়গায় ছিল এক সময়। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। অন্য এক ভিডিও আবার দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।